শ্রোতা বন্ধুরা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সিলিং ফ্যানের কয়েল কিভাবে চেঞ্জ করা লাগে। দেখেন আমার হাতে সিলিং ফ্যানের কয়েল যেটা দেখতে পারতেছেন, এই ফ্যানটার যে কয়েলটা আছে সেই কয়েলটা পোড়া গেছে। তো এই কয়েলটা চেঞ্জ করে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি পুরো ভিডিওটা দেখেন, আপনাদের ফ্যানের কয়েল যদি নষ্ট হয়ে যায়, আপনারা মার্কেট থেকে এরকম একটা কয়েল কিনে নিয়ে আপনি নিজেই ফিটিং করতে পারবেন। খুব ইজি প্রসেস। আপনারা যদি ভিডিওটা দেখেন, আপনার নিজের কাজ আপনি নিজেরাই করতে পারবেন।
বন্ধুরা, আমি ভিডিওটা একটু স্পিড দেখাইতেছি আপনাদের, আপনারা একটু স্লো মোশনে দেখবেন, কেননা হয়তো সবারই সময়টা অনেক মূল্যবান। ভিডিওটা যত শর্টকাট শেষ করা যায় সেই জন্য আমি একটু স্লো করে দেখাইতেছি। তো প্রথমে আপনারা কি করবেন, লাটগুলা উপরে যে লাটগুলো আছে সেগুলা খুলে নিয়ে একটু বেশি ময়লা থাকলে একটু সাফা করে নেবেন। দেখেন আমি লাটগুলো পুরো খুলে নিতেছি। আপনারা অত তাড়াতাড়ি না করে একটু সুস্থভাবে কাজগুলো করবেন। তো একটু হালকা টাইপে একটু চারা দিবেন, বেশি স্পিড দিবেন না, তাহলে হয়তো একটু ব্যান্ড হইতে পারে। নাহলে একটু উল্টা পাশে নিয়ে একটু প্রেশার দিবেন। দেখেন একটু টাইট লাগছে, অনেক পুরনো যেহেতু। আমি নিচ পাশে নিচে নিয়ে অল্প একটু উল্টা পাশে প্রেশার দিলাম, দেখেন এটা খুলে গেছে। তো আপনারা এইভাবে খুলতে পারবেন। দেখেন যে কয়েলটা আছে, এই কয়েলটা মানে খোলাটাও একটু শক্ত আছে, একটু হালকা টাইপ করে একটু বাড়ি দিবেন, আপনার কয়েলটা খুলে যাবে। বন্ধুরা দেখেন কয়েলটা একেবারেই পোড়া গেছে, দেখেন পুরা সারকার হয়ে গেছে, মনে হয় সম্ভবত ফোর ফোরটি ভোল্টেজে লাগানো হয়েছিল, যার জন্য পুড়ে গেছে। তো নতুন কয়েলটা আমি নিলাম, আমি বাটিটা একটু পরিষ্কার করে নিছি। তো এমনি নর্মালে যদি না হয় আপনি বসা কয়েলটা বসানোর সময় একটু হালকা বাড়ি দিয়ে নেবেন, তাহলে কয়েলটা বসে যাবে। তো দেখেন আমি এখন এটা ফিটিং করে দিলাম। একটু ঘুরে দেখবেন যে কোনো জায়গায় আপনার জাম আছে কিনা, হয়তো কোনো জায়গায় আটকে কিনা। হয়তো কয়েলটা ঠিক মতো যদি না বসে তাহলে কয়েলটা হয়তো আটকবে বা একটু সাউন্ড করবে, যার জন্য আপনার কয়েলটা ফিটিং করার পরে একটু হাত দিয়ে ঘুরিয়ে নেবেন কয়েলটা। বন্ধুরা, আমার এই চ্যানেলে শুধু সার্ভিসিং বস্তুগুলাই দেখানো হয় না, অনেক বস্তুর আনবক্সিংও করানো করানো হয় এবং বিভিন্ন ধরনের মালের কোয়ালিটি এবং দাম সম্পর্কে অবগত করা হয়। তাই আপনাদের যদি সার্ভিসিং এবং বস্তুর সঠিক দাম জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টেও আপনার সব কিছু জানাইতে পারেন, যে কোনো সমস্যার কথা আপনি প্রকাশ করতে পারেন। যতটুকু সম্ভব আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আমি এখন কয়েলটা নর্মালি একটু চেক করব। দেখেন কয়েলটা হয়ে গেছে, আমি আর একবার টাচ করে দেখি, দেখেন হয়ে গেছে। তো এখন আমি ফাইনালি ফিটিং করে তারপরে আপনাদের আর একবার চেক করে আমি দেখাবো। তো দেখেন আমি এখন ফাইনালি ফিটিং করে দেব। যেহেতু পুরনো মাল একটু ভালো করে করে আপনারা সাফা করে নেবেন, পরিষ্কার করে নেবেন, না হলে হয়তো একটু সমস্যা হয়ে যায়। তো যে তারগুলা জয়েন করে দিছি সেগুলা একটু ভালো করে ব্ল্যাক টেপ মাইরে দিতেছি, আপনারা ব্ল্যাক টেপ মাইরে দিবেন, কেননা এখান থেকে হয়তো শর্ট হইতে পারে, আপনার খুলে যাইতে পারে, যার জন্য আপনি ভালো করে একটু ব্ল্যাক টেপ বা সেলো টেপ মেরে নেবেন। বন্ধুরা, যে লাটগুলাই আপনারা লাগাবেন কোনো একটা লাট যাতে লুজ না হয়, কারণ লুজ থাকলে কিন্তু আপনার কোনো সময় ফ্যান খুলে যাইতে পারে, আপনি সমস্যায় পড়তে পারেন। যার জন্য ফ্যানগুলো সবসময় একদম লাটগুলা একদম টাইট করে লাগাবেন। লাগিয়ে যে নর্মাল যে হুকটা আছে সেই হুকটাও আপনি লাগিয়ে রাখবেন ভালো করে, তো তাতে আপনার সমস্যা হবে না। দেখেন আমি তারগুলো ফিটিং করে দিতেছি, তো আমার কাজ প্রায় শেষের দিকে চলে আসে। তো দেখেন আমি ফ্যানটা ফিটিং করছি, কাজটা হয়ে গেল এখন।
বন্ধুরা, ফ্যানটা তো আমি চেক করে দেখালাম, আপনারা তো দেখলেনই। যদি এমন কোনো সমস্যা হয় কয়েলগুলো আপনারা খুব সহজেই আপনারা নিজেরাই নিজেদের কাজ আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। এরকম এরকম নতুন নতুন ভিডিও পাইতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।